Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. আজকে আমি কথা বলবো বাইকের ইঞ্জিন ওভারহিট নিয়ে, আর কোন কোন কারণে আপনার বাইকের ইঞ্জিনটা প্রচণ্ড পরিমাণে হিট হতে পারে এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পরে দেখি। দৈনন্দিন জীবনে বাইক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমাদের সময়কে করছে সাশ্রয় এবং আমাদের খরচকে কমিয়ে নিয়ে এসেছে। তো কোনো কারণে যদি আমাদের বাইকের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের মন মনের অবস্থা ভালো থাকে না কিংবা আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর বাইক যেই কারণে ইঞ্জিন প্রচুর হিট হতে পারে, এগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। আপনার বাইকের ভিতরে যদি ইঞ্জিন অয়েল কম থাকে কিংবা আপনি যদি ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল ঢুকায় থাকেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন কিন্তু প্রচণ্ড পরিমাণে হিট হবে এবং ওই হিটের মাত্রা যদি লেভেল ছাড়িয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন সিজ হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। অত্যন্ত প্রতি মাসে এক দুইবার করে আপনার বাইকের ইঞ্জিন অয়েল লেভেল চেক করতে হবে। দুই নাম্বার যে কারণে আপনার বাইকের ইঞ্জিন প্রচণ্ড পরিমাণে হিট হতে পারে, সেটা হচ্ছে আপনি যদি ক্লাচ টাইট অবস্থায় বাইক চালান। অনেকে আছে আমরা ক্লাচ হাফ ক্লাচ করে বাইক চালাই কিংবা ক্লাচটা একটু টাইট অবস্থায় বাইক চালাই, যাতে আমাদের বাইকটা রেডি পিক আপ বেশি থাকে এবং হালকা ক্লাচ ছাড়লে আমাদের বাইকটা যাতে দ্রুত দৌড় দেয়। সে অবস্থায় যদি বাইক চালায়, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাইকের অবস্থা খারাপ হতে পারে এবং এই এই কারণে কিন্তু আমাদের বাইকের ক্লাচ প্লেট জ্বলে যেতে পারে। তৃতীয়ত যে কারণে আপনার বাইকের ইঞ্জিন প্রচণ্ড হিট হতে পারে, সেটা হচ্ছে আপনার বাইকের চেনের অ্যালাইনমেন্ট যদি সঠিক না থাকে, আপনার বাইকের চেন যদি লুজ থাকে, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের শক্তিক্ষরণ বেশি হবে এবং আপনার বাইকের ইঞ্জিন কিন্তু প্রচুর পরিমাণে হিট হতে পারে। এবং আপনার বাইকের অবস্থান যদি জ্যাম জ্যাম থাকে, অনেকে আছে যে বাইক চালানোর সময় বাইকের অবস্থা জ্যাম জ্যাম থাকে, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন হিট হবে। তো বাইকের অবস্থা কিভাবে জ্যাম থাকে, দেখা গেছে আপনার যে ক্যালিবার থাকে, ক্যালিবারের পিস্টন যদি জ্যাম থাকে কিংবা পিছনের ব্রেকের ক্যালিবারের পিস্টন যদি জ্যাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্রেক প্যাডের সাথে এটা চাপ খেয়ে থাকবে। তখন কিন্তু আপনি যখন বাইক চালাবেন, আপনার কিন্তু ডিস্কের সাথে এটা আটকে থাকার কারণে বাইকটা প্রচুর পরিমাণে হিট হবে এবং আপনার পিস্টনটা খুলে যদি ক্যালিবারটা আপনি ক্লিয়ার না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জ্যামটা কাটবে না। তখন কিন্তু বাইকের তেল বেশি খাবে এবং ইঞ্জিন হিট হবে প্রচুর পরিমাণে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে এগুলো। চার নাম্বার যে কারণে আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হতে পারে, সেটা হচ্ছে আপনার বাইকের টেপিটের মাপ। আপনার বাইকের টেপিটের মাপ যদি সঠিক না থাকে, টেপিটের মাপ যদি লুজ বা টাইট থাকে, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে। আর টেপিট যদি একুরেট না থাকে, সেক্ষেত্রে কিন্তু আরপিএম একুরেট থাকবে না। তো আরপিএম আপনি যতই হাত দিয়ে ঘুরে বাড়ান কমান, সেক্ষেত্রে কোনো লাভ হবে। টেপিটের মাপ অবশ্যই কোম্পানির রিকমেন্ডেড মাপ দিতে হবে, তাহলে আপনার টেপিটের মাপ একুরেট থাকবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। আর আরপিএম যদি হাই হয়ে থাকে সবসময়, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।